হাঁসের মাংস কেমন লাগছে?
Yummy.
ওরে বাবা রে। লম্বা এক রশি লাগিয়েছে, এখন সেটাকে টানাটানি করছে। আহ, অমৃত অমৃত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি রাজহাঁস, খুব সুন্দর রাজহাঁস। এই পাখা ধরো হুসাইন। ওরে বাবা গো, প্রথমে হাসান হুসেন ভয় খেয়ে গিয়েছে। এই রাজহাঁসটি গতকাল গ্রামের হাট, দুবলাগাড়ি হাট, সেই হাট থেকে কেনা হয়েছে। এই হাঁসটির দাম রেখেছে 1500 টাকা। বেশ দামাদামি হয়েছে। প্রথমে 1200 বলেছিলাম, তারপরে 1300, তারপরে 1400, তারপরে দেয় না, কিন্তু হাসান হোসেন জেদ ধরলো যে এই হাঁসটি নিবে, তাই না? তোমরা হাঁসের নাম দিয়েছো কি? প্যাক প্যাক। কি নাম? প্যাক প্যাক, কারণ ওরা এই হাঁসকে বলে প্যাক প্যাক। তো আমি বললাম আসলে প্যাক প্যাক নিব না এখন। ওরা বলছে যে না, নিতেই হবে। পরে শেষ পর্যন্ত এটাকে 1500 টাকা দিয়ে এই প্যাক প্যাক আমরা নিলাম। হাটের মধ্যে দুইজন দুই পাশে ধরেছে, ধরে টেনে টেনে ধীরে ধীরে নিয়ে আসলো। এবং ওখানে যখন হাঁসটা নিল, নেওয়ার পরে দুইজন দেখি যে খুব আনন্দ করছিল এটাকে নিয়ে। কেউ আবার মুখের কাছে এরকম হাত দিচ্ছিল, হ্যাঁ হাত দিচ্ছিল না। এই যে দেখেন, এখন এই হাঁসটি ইনশাল্লাহ জবাই করব। ও তার আগে জানাই যে এই হাঁসটি যখন কিনেছি তখন এটার যে ব্যাপারী ছিল সে এটা ওজন করেছিল। এটা হাঁসের ওজন হয়েছিল সবসহ বডি ওয়েট ওজন হয়েছিল 3 কেজি 900 গ্রাম, দাম 1500। তো বন্ধুরা এখন এই, ওরে বাবা গো, এই রাজহাঁসটি আমরা জবাই করব। জবাই করে এটার ওজন অর্থাৎ মাংসের ওজন কতটুকু হয় সেটা আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। এবং এই মাংসটি রান্না করার পরে খেতে কেমন সেটাও তুলে ধরবো। আর সাথে থাকবে কে? হুসাইন, হাসান। হুসাইন, তুমি এটা কি ভয় পাও? হ্যাঁ না, হুসাইন ভয় পায় না।
No.
হাসান এদিকে এসো, ক্যামেরার সামনে চলে আসো। ইয়ে হাসান, তুমি কি এটা দেখে ভয় পাও?
Not house.
হ্যাঁ না, দুইজন আদর করছে। তো যাই হোক, আমরা এখন চলে যাই জবাইয়ের জন্য। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা পরিষ্কার করা কিন্তু বেশ কঠিন, অনেক সময় ধরে এই কাজটি করতে হয়।
একটু ওজনটা দেখবো যে গোশত কতটুকু কি হয়। হাসান হোসেন, তোমরা আছো? দেখেন সেই 1950 সালের দাড়িপাল্লা, যেটার অবস্থা খুব কঠিন, সেটা সমান করে নিছি। এই পাশে একটা হাঁসের একটা পা দিয়ে সমান করে নিয়েছি, ওজন দুই পাশে সমান করে নিলাম। যদিও আজকাল অনেক ডিজিটাল মিটার, এই মিটার এখনো এই নেই, যাই হোক সমান করে নিয়েছি। প্রথমে 1 কেজি করে মাপ দিতে চাই। এই 1 কেজির পাথর দিলাম, এই হলো 1 কেজি, রেখে দিই। 1 কেজি হলো। এই হাঁসটির ওজন ছিল 3 কেজি 900 গ্রাম। অনেকেই বলেছিল শুধু 900 গ্রাম বাদ যাবে, 3 কেজি হবে। কেউ বলেছিল যে হাফ কেজি বাদ যাবে, মানে 3.25 কেজি হবে। আমার ধারণা ছিল হয়তো বা 2.5 কেজি হবে। গরু ছাগলের মতো ফ্যাপসা কলিজা ভুড়ি আলাদা করবো তা না, কিন্তু এই চারটা আবার হচ্ছে আপনার গিলা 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 গিলা, এটা আবার অনেকেই খুব পছন্দ করেন, কিন্তু ভাই আমার নিজেরও খুব এটার পছন্দ। এই আর 1 কেজি মানে 2 কেজি, না 2 কেজি তো বেশি হচ্ছে, আমি তো ভেবেছিলাম যে 2.5 কেজি হবে, দেখা যাক। এরপর আরও কিছু হাড়গোড় আছে, লাস্টে দেখি হাড়গোড় কতটুকু হয়। এই যে এটা হচ্ছে 200 গ্রাম, দেখি 200 গ্রাম মাইনাস করি, 200 গ্রাম মাইনাস করেছি, মানে 500 থেকে 200 মাইনাস করলে কত? 300। তার মানে ওখানে 2 কেজি আর 300, 300 গ্রাম, 300, 2 কেজি 300 গ্রাম। আমার যে টার্গেট ছিল 2.5 কেজি, সেই 2.5 কেজিও কিন্তু হলো না। আমরা আবারও বলি যে হাঁসটির ওজন ছিল 3 কেজি 900 গ্রাম, 3 কেজি 900 গ্রাম। সেখান থেকে কাটাকাটি করার পর সব সহ টোটাল মাংস পেলাম 2 কেজি 300 গ্রাম, আর বাদ গেল প্রায় 1 কেজি 600 গ্রাম। হাঁসে মাংসের পরিমাণ একটু কম হয়, হাড়গোড়টাই বেশি হয়, আমরা কিন্তু সেটাই দেখলাম। দর্শক, একটি বিষয়, আমরা যদি একটু পার্সেন্টেজ হিসাব করি যে কত ভাগ আমরা মাংস পেলাম, শতকরা হিসাব করলে প্রায় 60 ভাগের কাছাকাছি আমরা মাংস পেলাম, আর বাকি 40 ভাগ কিন্তু বাদ গেল। একটা জিনিস কিন্তু আমি মিল খুঁজে পাচ্ছি। আমরা ইতিপূর্বে ছাগল জবাই করে তার একটা পার্সেন্টেজ আমরা হিসাব করেছিলাম, গরু জবাই করে হিসাব করেছিলাম। ছাগলে দেখেছি যে সর্বোচ্চ 60 ভাগ মাংস পাওয়া যায়, 40 ভাগ কিন্তু বাদ হয়ে যায়। গরুর বেলাও, গরুতে আমরা যখন জবাই করেছিলাম, গরু জবাই করার পরে গরুর মাথা, কলিজা, ফ্যাপসা সব সহ কিন্তু 60 ভাগ পাওয়া যায়।
55 ভাগ ফ্রেশ মাংস পাওয়া যায়, আর মাথা কলিজা ফ্যাপসা সহ হিসাব করলে 60 ভাগ মাংস পাওয়া যায় গরুর ক্ষেত্রে। ছাগলের ক্ষেত্রেও কিন্তু আমরা ওই রকমই দেখেছি, 55 ভাগ ফ্রেশ মাংস, মাথা কলিজা ফ্যাপসা চর্বি সহ 60 ভাগের মতো পাওয়া যায়। আজকে এই রাজহাঁসের বেলাও কিন্তু সেটাই দেখলাম যে সব মিলিয়ে প্রায় রাজহাঁস সব মিলিয়ে প্রায় 60 ভাগ মাংস পাওয়া যায়। আমার অভিজ্ঞতায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং আমি এভাবে নিজে একটা অভিজ্ঞতা অর্জন করলাম। আপনাদের যদি কোনো ভিন্ন অভিজ্ঞতা থাকে, কেউ যদি কম বেশি পেয়ে থাকেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এখন এই রাজহাঁসটি রান্না করে দেখি কেমন টেস্ট হয়েছে, সেটা একটু আপনাদের পরবর্তী ধাপে জানাবো। ও হাসান, তোমার হাতে কি এটা?
নারকেল।
নারকেল?
হ্যাঁ।
এটার ইংরেজি নাম কি বলো তো?
কোকোনাট।
কোকোনাট। তুমি জানো?
হ্যাঁ।
এটা এখন তুমি খাবে? খাও, একটু খাও, কিভাবে খাই দেখাও।
ফুটাই নেই। ফুটা নেই।
ফুটা নাই? কামড় দিয়ে খেয়ে ফেলো। যাও, নিয়ে যাও। হাঁসের গোশত খুব সুন্দরভাবে রান্না হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের সামনে সেই হাঁসের গোশতের বাটি আছে, আরও আছে খাসির গোশতের বাটি, আরও আছে পটল ভাজা আর সাদা ভাত, এবং ওই পাশে দেখা যাচ্ছে পান সুপারি। খাবার শেষে হবে পান সুপারি। আর খাবার পরীক্ষা করার জন্য, খাবারের স্বাদ গ্রহণ করার জন্য কেমন হয়েছে এজন্য আমরা তিনজন রেডি হয়েছি। আমার ডান পাশে কি নাম?
হাসান।
হাসান, বড় ছেলে হাসান। আর বাম পাশে হচ্ছে কি নাম?
হোসাইন।
হোসাইন, ছোট ছেলে। হাসান এবং হোসাইন, তোমরা কি হাঁসের মাংস দিয়ে ভাত খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, বন্ধুদের বলেছো। ওকে বন্ধুরা, আসেন আমরা বিসমিল্লাহ করে শুরু করি। প্রথমে একটু ভাত নিয়ে নেই, আমি হাসানকে একটু ভাত দিয়ে দেই। বিসমিল্লাহ। আর একটু দিব, আর একটু দিয়েছি। আমার প্লেট, আমি যেহেতু বড়, আমাকে তো অল্প দিব।
অল্প দিও।
হুসাইন বলেছে একটু অল্প দেওয়ার জন্য, হুসাইনকে একটু অল্পই ভাত দিয়েছি। ওকে, আমরা সাদা ভাত নিয়েছি। এবার একটু পটল ভাজা, দর্শক দেখেন এই যে একটু করে পটল ভাজা।
আমি
তোমার লাগবে না? আচ্ছা আমি নেই।
আমার লাগবে না।
হুসাইনেরও পটল ভাজা লাগবে না। আচ্ছা ঠিক আছে, দৌড়, কেউই পটল নিতে চাচ্ছে না, পটল বাদ দিই। মূল যেটা হচ্ছে হাঁসের মাংস, হাঁসের গোশত। এই যে দেখেন, যদি একটু কাছে থেকে দেখা, একবারে লাল। আর এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটার সাথে কিন্তু কি দিয়েছে, নারকেল দেওয়া হয়েছে। এটা আমার খুব পছন্দ আর কি, অনেক এলাকায় নারকেল দিয়ে খেয়ে থাকে। তো যাই হোক, আমরা কথা কম বলে এখন আমরা শুরু করি। হাসান, কোন পিস দিব তোমাকে? এটা? ওকে, বিসমিল্লাহ, হাসানকে দিয়েছি। এরপরে আমার, না আগে হুসাইনকে দিই। হুসাইন কোন পিস?
দিদি
এটা? ওকে, হুসাইনের পিস হয়েছে, মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছে, মানে সিদ্ধ না একবারে সিদ্ধ। আর আমিও দেখি প্রথমে একটা, হ্যাঁ আচ্ছা, এরপরে যাই হোক সব মিলিয়েই নিলাম।
কম অনেক কম ভাত দাও না, ভাত কম।
আর একটু ঝোলটা আমি বেশি নিতে চাই, কারণ আমার ঝোলটা ভালো লাগে, নারকেলের ঝোল।
তুমি
তো যাই হোক, প্রথমে হাঁসের মাংস। তো এর পাশাপাশি অবশ্য একটু খাসির মাংস আছে।
কম দিলাম
খাসির মাংস কোনটা নিবা তুমি?
তো কম দেয়।
এটা?
হ্যাঁ,
আচ্ছা, হুসাইনকে এই একটা খাসির মাংস দিলাম। এবার আর হাসানকে কোনটা দিব?
এটা
এটা? এইটা?
আমার ভিতরে ভালো।
ওকে, আচ্ছা ওকে, এটাও চাও?
এটাও চাই, এটাও চাই, এটাও চাই। হ্যাঁ
ওকে, দিয়েছি হাসানকে। আচ্ছা, আমিও এক পিস খাসির মাংস, যদিও খাসির মাংস আমার খাওয়ার এবার ইচ্ছা নেই।
দাও,
তো দর্শক,
ভাত দিবা না? তুমি বললা নাকি ভাত দিবা, ভাত দাও।
হ্যাঁ, এক বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ।
আগে একটু খাসির মাংস দিয়ে না পটল ভাজা, এই দেখি, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, পটল ভাজা তো বেশ টেস্ট। এবার একটু খাসির মাংস দিয়ে একটু খেয়ে দেখি। বাহ, খাসির মাংস খুব ভালো রান্না হয়েছে। হুসাইন, খাসির মাংস কেমন?
আমি
ইয়াম্মি বলেছে। তো এইবার যে মূল বিষয় সেটা হচ্ছে যে হাঁসের মাংস একটু টেস্ট করতে হবে। দেখি এটা কেমন।
আহ, অমৃত অমৃত। তবে হাঁসের মাংসটা একটু বেশি সিদ্ধ হয়েছে তো, প্রেশার কুকারে দিয়ে একবারে নরম হয়েছে, যার কারণে মুখে দিতে মিলে যাচ্ছে শুধু। আর পাশাপাশি নারকেল, নারকেল দিয়ে তরকারি রান্না, মাশাআল্লাহ, সেই টেস্ট, সেই টেস্ট। হাসানকে একটু জিজ্ঞেস করি, হাসান হাঁসের গোশত কেমন লাগছে? বুঝতে পেরেছেন সেই। এবার হুসেনকে একটু জিজ্ঞেস করি, হুসেন হাঁসের মাংস কেমন লাগছে?
ইয়ামি।
ওরে বাবা রে, ইয়াম্মি লাগছে। তো দর্শক, খুব ভালো লাগলো এই রাজহাঁসের মাংস। হাসান হোসেনের জন্যই মূলত এই রাজহাঁসটি কেনা হয়েছিল। তারপরে পুরো ভিডিওটি আপনারা দেখলেন কীভাবে কিনেছি, সেটাকে জবাই করা হলো, রান্নাবান্না করে খেলাম। সত্যি রাজহাঁসের মাংস অনেক সুস্বাদু, বেশ ভালো লাগলো। আমরা যে খাবারে বসেছি এটা হচ্ছে আমাদের বাড়ির, গ্রামের বাড়ির ছাদের উপরে। ছাদের চতুর্পাশটা একটু দেখুন, যেটা কিন্তু একবারে গ্রামের মধ্যে চতুর্পাশে সবুজ গাছপালা দিয়ে ভরপুর, এবং তার মধ্যে প্রকৃতির মধ্যে আমরা একবারে মাটিতে, অর্থাৎ ছাদের মধ্যে, মাটি না, ছাদের উপরে পাটি বিছিয়ে ফ্যান লাগিয়ে প্রকৃতির মধ্যে খেতে বসেছি। খাবারের ভিডিওতে খেতে খেতে কথা বলা মুশকিল। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য বা এটার একটু স্বাদ কেমন হয়েছে সেটা তুলে ধরার জন্য মোটামুটি এই অংশটুকু দেখালাম। এখন আমরা পরিপূর্ণ খাবারে চলে যাব, ভিডিওটি শেষ করতে চাই। আপনারা ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া রাখবেন। সবাই মিলে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।